আলাইকুম। আমরা গেল পাঁচ বছর ছয় বছর ধরে যারা সোশ্যাল মিডিয়াতে বিশেষ করে সরকার বিরোধী বিভিন্ন কথাবার্তা বলেছি, আমি আমার অন্য কারোরটা সেটা যার যার ব্যক্তিগত জবাব শেষে দেবে, আমি আমারটার জবাবই আমি আপনাদের কাছে দিই। যেহেতু আমি মনে করি আমি আমার কথা মানুষ শুনে, আমার মানুষের কাছে একটা দায়বদ্ধতা আছে এবং আমার ব্যক্তিগত জীবন কিংবা আমার যে কোনো জীবনের বিষয়ে আপনাদের কাছে ক্লিয়ারিফাই করা উচিত। আজকে কদিন ধরে বেশ অনেকের কাছে এই একই কথা শুনছি। একজন আমার খুব সম্মানিত একজন মানুষ, তিনি তথাকথিত যুদ্ধাপরাধী মামলারও একজন। আমি আমার অন্য কারোরটা সেটা যার যার ব্যক্তিগত জবাব শেষে দেবে, আমি আমারটার জবাবই আমি আপনাদের কাছে দিই। যেহেতু আমি মনে করি আমি আমার কথা মানুষ শুনে, আমার মানুষের কাছে একটা দায়বদ্ধতা আছে এবং আমার ব্যক্তিগত জীবন কিংবা আমার যে কোনো জীবনের বিষয়ে আপনাদের কাছে ক্লিয়ারিফাই করা উচিত। আজকে কদিন ধরে বেশ অনেকের কাছে এই একই কথা শুনছি। একজন আমার খুব সম্মানিত একজন মানুষ, তিনি তথাকথিত যুদ্ধাপরাধী মামলারও একজন আসামি, আল্লাহ তাকে বাঁচিয়ে রেখেছেন অনেক মিরাক্কেলি, এবং তিনি আমাকে খুবই স্নেহ করেন। তিনি লিখেছেন যে বাবা, এই যে এই সরকারের ব্যাপারেও কথাবার্তা বলতে গেলে একটু ই করা উচিত, ঠিক করে বলা উচিত, তাদেরকে আসলে এত হার্ডলাইনে গিয়ে কথা না বলা, এই ধরনের কিছু উপদেশ দিয়েছেন। তো আমি চিন্তা করলাম যে আসলেই কি আমরা, মানে আমি আবার আমরা বলছি আমার কথাই বলি, আমরা কি আসলে খুব বেশি সমালোচনা করে ফেলছি কিনা? হইতে পারে আমি সবসময় ঠিক হব এটা সম্ভব না, আমি মানুষ, আমার ভুল ত্রুটি হতেই পারে। কিন্তু একটা জিনিস দেখেন, এই যে সরকার, এই সরকারের বিরুদ্ধে কথা বলে কি আসলে আমাদের কোনো লাভ আছে? আমি আজকে প্রায় দশ বছরের কাছাকাছি দেশে যেতে পারি না। আমার কি ইচ্ছা করে না দেশে যেতে? আমার আমি তো দেশে গেলে এখানকার চাইতে এখন ভালো থাকবো, তাই না? তো আমার তো ইচ্ছা করে, আমার সেই দেশে গিয়ে আরামে থাকতে ইচ্ছা করে, একটু পাওয়ার প্র্যাকটিস করতে ইচ্ছা করে, এগুলি তো সবাই করে, এটাই স্বাভাবিক ব্যাপার। আমরা কেন এই সরকারকে নিয়ে সমালোচনা করছি? এই সরকারকে মনে রাখতে হবে এটা স্বাভাবিক কোনো সরকার না, এটা একটা বিপ্লবী সরকার, এবং এই সরকারের কাছে অনেকগুলো দায়িত্ব আছে, প্রত্যাশা আছে জনগণের। সেই প্রত্যাশাটা বিশাল এবং এটা কোনো স্বাভাবিক প্রত্যাশা না, অস্বাভাবিক একটা প্রত্যাশা। ধরুন আপনাদেরকে যদি আমি বলি, আমার সবচেয়ে বেশি সমালোচনা করেছি বোধহয় আসিফ নজরুলের ব্যাপারে। আসিফ নজরুলকে আমি প্রচন্ড রেসপেক্ট করতাম। আসিফ নজরুলের মনে আছে কিনা, উনি হজে যাচ্ছিলেন। তো হজে যাওয়ার সময় উনি ওনার সাথে কয়েকজন, ওনার মেয়ে বোধহয়, মেয়ে নাতনি বা এই টাইপের কারা কারা আমি চিনি ওনার সবাইকে, ওনার ওয়াইফের সাথে বাচ্চা কয়েকটা মেয়ে ছিল, তাদের পোশাক টোশাক আর কি হয়তো বাসায় ছিল, ওই অবস্থাতেই তারা ছবি তুলেছে। খুব বেশি যদি ধর্মীয় দিক থেকে বলেন তাহলে খুব যে পর্দা করেছিল তা না, অশালীনও ছিল তাও না। কিন্তু আমার কথা হচ্ছে যে একজন মানুষ তিনি হজে যাচ্ছেন, তার পরিবারের মানুষকে নিয়ে ছবি তুলেছেন, ছবি তুলে দিয়েছে, সেটা নিয়ে ছাত্রলীগ, যুবলীগ, এই সিআরআই, তাদের যে প্রোপাগান্ডা মেশিনগুলো আছে সবাই ব্যাপক সমালোচনা শুরু করলো। আমি ইন্ডিভিজুয়ালি ওই ঘটনাটাকে নিয়ে একটা ভিডিও দিয়েছিলাম যে তার পরিবারের মানুষকে নিয়ে তারা এইভাবে কথা বলছে, হ্যাঁ, শুধুমাত্র আওয়ামী লীগের বিরোধিতা করে এই জন্য।
তো আসিফ নজরুলের প্রতি তো আমাদের সম্মান ছিল, তাই না? এই গেল কয়েকদিন আগেও প্রচন্ড সম্মান ছিল। উনি যখন উপদেষ্টা মণ্ডলীর সদস্য হয়েছেন, আমরা অনেককে নিয়ে অভিযোগ তুলেছিলাম, ওনাকে নিয়ে আমরা কেউ অভিযোগ তুলি নাই। আমরা মনে করেছিলাম যে আসিফ নজরুল বোধহয় আমাদেরই লোক। কিন্তু দেখেন, তিনি উপদেষ্টা হওয়ার পর এই পর্যন্ত কয়েকটা ঘটনা তো আছে, কয়েকদিন ধরেই বলছে, ওনাকে নিয়ে সমালোচনা আর করতে চাই না। যদি সমালোচনা করতে চাই তাইলে মানে অনেক কিছু ধ্বংস করে দেওয়া যাবে, সেই সেই জিনিস আছে, কিন্তু এগুলো নিয়ে কথা বলছি না, ওনাকে সম্মান দিয়ে কথা বলছি। মানুষের ব্যক্তিগত জীবনে অনেক কিছুই থাকে ভাই। এই পনেরো বছর ধরে কারণ এই সরকারের রোষানলেই পড়েছিলাম, এখন আর নতুন করে কারোর সাথে ব্যক্তিগত দ্বন্দ্বে জড়াইতে চাই না। যেখানে আমি চাই আপনি আপনার কাছে আমাদের যে প্রত্যাশা, সেই প্রত্যাশা পূরণ করেন। দুই দিন আগে উনি হঠাৎ করে গেলেন রবীন্দ্র কাছারিতে। এখন রবীন্দ্র কাছারিতে যে গেলেন, কুষ্টিয়াতে আবরারের বাড়ি, তার মৃত্যুবার্ষিকীতে তার বাড়িতে যাওয়ার একটু সরকারের কোনো লেভেল থেকে যাওয়ার প্রয়োজন মনে করেন নাই? এটা তো প্রথম মানে বছর, তাই না, স্বৈরাচারী সরকার যাওয়ার পরে। এতদিন ধরে তাদেরকে নিয়ে ফেসবুকে লেখালেখি করে আপনি হিরো হলেন। আমি ইলিয়াস কালকে ঝাড়ু দিয়া পেটাবে মানুষ যদি নাকি আমি কালকে উল্টাপাল্টা কথা বলা শুরু করি। তো আমরা তো তাদের জন্য কথা বলি বলেই মানুষ আমাকে ভালোবাসে। আপনি ক্ষমতায় যাওয়ার পরে আপনাকে এইভাবে ভুলে গেলেন, এটা কিভাবে সম্ভব? আমি আমার কুষ্টিয়া, আমার তো বাংলা এডিশনের কাজ শুরু করেছে, আপনারা জানেন। আমি সারা বাংলাদেশে আমাদের প্রতিনিধিদেরকেও সব জায়গাতে এখন নিয়োগ দিতে পারি না, আমার আরো কিছু কাজ চলছে, যে কারণে খুব আনুষ্ঠানিকভাবে একদম জোরছে শুরু করছে না। দোয়া করেন আমার কাজগুলো শেষ হলে ইনশাল্লাহ গ্রাফিক্সের আরো কিছু কাজ আছে, আমার পছন্দ মতো কাজগুলো এখনো পাইনি, সেটা হলে আপনারা দেখবেন। তো বাংলা এডিশনের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল সার্চ দিলে পাবেন, আমার পোর্টালটাও আছে বাংলা এডিশন ডট কম নামে, ওটা গেলেও দেখতে পারবেন। আমার প্রতিনিধি পাঠিয়েছিলাম আপনাদের বাসায়, তো জিজ্ঞেস করলাম, ওকে জিজ্ঞেস করেছেন, জিজ্ঞেস করেন যে কারা কারা এসে, কেউই নাই। কেন আপনারা ওইখানে যাইতে পারলেন না, গেলেন হচ্ছে আপনি সিরাজগঞ্জে কি রবীন্দ্র কাছারিতে। রবীন্দ্র কাছারিতে গেলেন, সেখানে গিয়ে আবার সাংবাদিকদের সাথে কানামাছি খেললেন। সাংবাদিকরা তার সামনে গিয়েছে বলে সে পালিয়ে যাচ্ছে, সে তাদের সামনে ভিডিওতে দেখাবে না। আপনার এমন কি গুরুত্বপূর্ণ কাজ বাঁধলো যে আপনাকে দৌড়ায় চলে যাইতে হবে রবীন্দ্র কাছারির উন্নয়নে আপনি এত দ্রুত ইয়ে শুরু করে দিলেন। এখনো পর্যন্ত কতগুলো স্টুডেন্ট মারা গিয়েছে তাদের তালিকা নাই, তাদের পরিবারের সহায়তা, তারা আহত হয়ে এখনো হাসপাতালে আছে এখনো পর্যন্ত। এই আজকেও দেখলাম সংবাদ, এক ছেলে তার পরিবারের কেউ নাই, এই জন্য তার কাছে কেউ যায় না, তার খবরও দিতে পারেন এই সরকারকে, এখনো সেটা করতে পারেন নাই, কিন্তু আপনারা রবীন্দ্র কাছারিতে চলে যাচ্ছেন। আচ্ছা, সবচাইতে আজকের এই ভিডিওটা যে কারণে তৈরি করছি, নোয়াখালীতে আপনার পুলিশের উপরে হামলা, পুলিশ হত্যার এই মামলাতে ছাত্র আন্দোলনের কয়েকজনকে আটক করা হয়েছে। আমি দেশবাসীর কাছে ধরেন মানে কি বলবো, এটা বিবেচনা করেন, মানে কোন বিবেকবান মানুষ এটাকে সমর্থন করবে যে পাঁচ আগস্টের আগে বাংলাদেশে পুলিশ তাদের বাঁচার কোনো অধিকার থাকতে পারে না। পাঁচ আগস্টের আগ পর্যন্ত পুলিশকে যারা পিটিয়েছে, পুলিশকে যারা মেরেছে তাদের পুরস্কার দেওয়া দরকার, তাদের এক একজনের নামের সাথে নতুন নতুন উপাধি দেওয়া দরকার। সেইটা না করে তাদেরকে আটক করছেন, এই সাহস কোথায় পাইলেন আপনি?
একটা বিপ্লবী সরকার যখন আসে, এই বিপ্লবী সরকার আসার পরে খুব তড়িৎ কিছু কাজ হয়। আপনি পুলিশ যে মানুষকে হত্যা করেছে, ছাত্রদেরকে গুলি করে হত্যা করেছে, সেই হত্যা মামলাগুলোতে এখন পর্যন্ত আসামিদের বাড়িতে যান নাই, তাদেরকে জামাই আদর করে তারপরে বসিয়ে রেখেছেন। পুলিশের অল্প কয়েকজন অফিসার এই পর্যন্ত আটক হয়েছে, বাকি সবাই আপনার ই হয় নাই। এবং দিব্যি তারা ফেসবুকও চালাচ্ছে অনেকে। ওই যে আপনার ইয়ের জামালপুরের একজনের ইয়ে করলাম, ওই যে নজরুল ইসলাম, সে আমাকে নিয়ে ফেসবুকে পোস্ট করেছে। ওর সাহস কত, ও পোস্ট করেছে ওর সাথে নাকি আমার কি জমি জমা নিয়ে নাকি কি দ্বন্দ্ব আছে নাকি, এই জন্য নাকি ওর নাম নাকি আমি বলেছে। ও ফেসবুকে পোস্ট করে আমার নিয়ে। ও সিটি সিটিটিসির আসাদুজ্জামানের স্টেনও ছিল, ও এখন বলে যে সে হলো নির্দোষ। ওর বাড়িতে পুলিশ গিয়েছে কিনা জানি, সে এখন অ্যারেস্ট হয় নাই। কেন অ্যারেস্ট হয় নাই? ফেসবুক চালায়। আপনারা সেগুলি সময় পান না, ছাত্রদেরকে ধরার জন্য পুলিশকে লেলিয়ে দিয়েছেন। পুলিশকে নিয়ে পাঁচ তারিখের পরে কোনো কথা বলি নাই, বলতে বাধ্য করেন না। দশ বছর দেশে যায়নি, দরকার হয় সারা জীবন দেশে যাব না। এই দেশ সোজা হইতে হবে, সেটা বিএনপি হোক, আওয়ামী লীগ হোক, আর বিপ্লবী সরকার, তত্ত্বাবধায়ক সরকার, যেই আসুক, এই দেশকে এবার ঠিক হইতে হবে। ঠিক না হইলে যেমন ছিলাম তেমনই থাকবো। আমার ভাই বাংলাদেশে যায়, তারপরে মন্ত্রী, এমপি, এই টিভির মালিক, টিভির হেড অফ news, এগুলি হওয়ার কোনো স্বপ্ন নাই। আল্লাহ অনেক ভালো রেখেছে। বাংলাদেশের বহু টিভি মালিক ওই সম্পাদকদের চাইতে আল্লাহ অনেক বেশি মানুষ মানুষের ভালোবাসা দিয়েছেন, এর চাইতে বেশি কিছু পাওয়ার নাই। অতএব আপনারা এই কাজগুলো করছেন। এখন এই যে কাজগুলো, মানে ছাত্রদের বাড়িতে যে পুলিশ যাচ্ছে, কেন যাচ্ছে, মানে পুলিশের এই কে দিল, এটা নিয়ে একটু খোঁজাখুঁজি করার চেষ্টা করলাম। করার পরে যে জিনিস হাতে পেয়েছি সেটা মানে এক প্রকার আটকে ওঠার মতো। জিনিসটা হচ্ছে, পুলিশ একটা নির্দেশনা দিয়েছে পুলিশের সব ইউনিটকে। সেই নির্দেশনাটা হচ্ছে এইটা। এখানে বলা হয়েছে সংখ্যালঘু সম্প্রদায়ের উপরে প্রায় পাঁচশো বারো জনের ইয়ে তারা সেখানে উল্লেখ করেছে। এই পরিবার, ব্যবসা প্রতিষ্ঠান, মন্দির এগুলোতে হামলা হয়েছে। সেই হামলায় কত টাকা খরচ মানে ক্ষতি হয়েছে, সেই ক্ষতিগ্রস্ত অর্থের পরিমাণও তারা নিরূপণ করেছে এবং নিরূপণ করে সেটা কারা কারা এটার জন্য দায়ী সেগুলো নিয়ে মামলা টামলা করে এগুলোর ব্যাপারে দ্রুত ব্যবস্থা নেওয়ার জন্য নির্দেশনা দেওয়া হয়েছে পুলিশের সব বিভাগকে। বাংলাদেশ স্বাধীন হবার পরে যা মনে হচ্ছে পাঁচ তারিখের পর থেকে যে হিন্দুদেরকে নিরাপত্তা দেওয়ার জন্যই মনে হয় স্বাধীনতা হয়েছিল। আরে ভাই, জামাতের লোক মন্দিরে যায়, বিএনপি মন্দিরে যায়, মানে না পারে ওনাদের পায়ে ধরে সব বসে থাকে। আরে এরা নিজেদের মন্দির নিজেরা ভাঙে, নিজেদের বাড়িঘর নিজেরা এই আগুন দেয়। এটা তো প্রিয়া সাহা এখানে সেই সব ষড়যন্ত্র তো প্রমাণিত, এরকম এখনো ধরছে, আজকেও একজনকে ধরেছে আপনার তাদের হিন্দু ধর্মাবলম্বী, সে গিয়ে মন্দিরে ভাঙচুর করেছে, তাকে পুলিশ ধরেছে। এটা তারা করে, এত তুলুতলা করার কিছু নাই তো। বাংলাদেশে কেউ যদি নাকি মন্দির ভাঙে, বাংলাদেশে কেউ যদি হিন্দুদের বা হিন্দু না হিন্দু মুসলমান বলে যার বাড়িতে কেউ ভাঙচুর করবে, হামলা করবে, সেটার বিচার হইতে হবে। কিন্তু আপনারা সবাই যায় যায় তাদেরকে যেইভাবে তুলু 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 করছেন, আন্তর্জাতিক সংস্থা এই বলবো ওই বলবো, আরে ভাই ও আওয়ামী লীগ করতে ওরে ধরতে হবে, একজনকে ধরতে গেলেও সে এখন সংখ্যালঘু হয়ে যাচ্ছে। সারা বছর মুসলমানদের পাশার মধ্যে কাটিয়ে দিলেন, আর এখন আপনি সংখ্যালঘু হয়ে গেলেন না। এদের বিরুদ্ধে মামলা হইতে হবে, এদেরকে আটক করতে হবে, এদেরকে গ্রেপ্তার করতে হবে, না করলে জনগণ যেমনে পারে তেমনি করে নিবে।
আপনি তাদের জন্য যে পরিমাণে এখন সুরক্ষা দিচ্ছেন, সেই সুরক্ষার নামে আমরাই এখন মনে হয় যেন সংখ্যালঘু এই দেশে। বিএনপির অমুক নেতা কালকে একজন আপনার এক পুলিশের এক সাব ইন্সপেক্টরকে ফোন দিয়েছে, সেই সাব ইন্সপেক্টর ওইটা ফোন রেকর্ড করেছে। ওই সাব ইন্সপেক্টরকে যেখানে পাবেন সেখানে ওই এলাকার লোক পেদাবেন। এই বদমাইশ রেকর্ড করে সেটা ছেড়েছে। আরে তুই মামলা নিছিস, তোর ওই লোক ভালো কথা বলছে, কথা হয়তো উত্তেজিত হয়ে বলছে, কথা তো ঠিক বলছে যে তুই এটা আওয়ামী লীগের ই না, রাজত্ব না, এটা এখন বাংলাদেশ স্বাধীন হয়েছে, তোরে সেইভাবে চলতে হবে। এইসব এই ইয়ে ভারতের যেগুলি আসিস না, তোদেরকে হিসাব করে চলতে হবে। প্রশাসনে যেই যে জায়গায় আসিস এদেরকে নিরাপত্তাহীন করে তুলতে হবে। আপনার যে এলাকায় যা আছে না, নেম প্লেটটা দেখলেই ধরে পেদাবেন। এখনো এদের চর্বি কমে নাই, যেই কারণে এরা এখনো এইসব রেকর্ড করে তারপর আবার সারা সাহস পায়। যে লোক কথা বলেছে সে কি বলেছে, সেটা সত্য বলেছে কিনা সেটা হচ্ছে কথা। মন চাইলে এখন জামাত, বিএনপি, সাধারণ মানুষ এদের বিরুদ্ধে মামলা দিতে পারবে না। এটা বুঝতে হবে এখন স্বাধীন বাংলাদেশ, আওয়ামী লীগের বাংলাদেশ না। এখন এগুলো কিন্তু তারা করছে। তো আমার কথা হলো যে ধরেন যেই মানুষগুলো এই এতদিন ধরে মানে কি বলবো যে বাংলাদেশকে অখণ্ড ভারতের অংশ, স্বাধীনতার পরেও পাঁচ তারিখের পরেও দেখেছেন যে তারা তাদের সংখ্যালঘু নির্যাতন এই সেই, ওই যে নীলফামারীতে আপনারা দেখেছেন চার পাঁচশো মানুষ গিয়ে হাজির হয়ে গিয়েছে বর্ডারে। ওই পারে আপনার যেই মিডিয়াতে আপনারা দেখছেন যে রিপাবলিক সব বিভিন্ন মিডিয়াতে এই যে বাংলাদেশের বিরুদ্ধে প্রোপাগান্ডা। আরে ভাই ইউনূস আছে, সমস্যা কি ভাই? ইউনূসকে কাজে লাগাইতে হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস যদি নাকি আন্তর্জাতিক সম্প্রদায়কে বলে যে এটা দিন আজকে দিন, এটা যদি বলে রাত তাহলে এটা রাত। আমরা তো কাউকে, কোনো ধর্মের মানুষকে আমরা নির্যাতন করছি না। ওরা বরং প্রোপাগান্ডা ছড়ায় আমাদেরকে ভয় দেখাচ্ছে যে আন্তর্জাতিক বিশ্ব তো জানবে যে এখানে হিন্দুদের উপরে নির্যাতন হয়। তবে যেটা সত্য সেটা তুলে ধরেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের তো এটা কোনো ভয় নাই। এত জামা কাপড় নষ্ট করে ফেলতেছেন কেন আপনারা? সবাই এদের ইয়েতে যায়, ওদের ওইখানে দাওয়াত দিয়ে নিয়ে যায়, আপনারা যান, আপনাদেরকে আবার ধরায় পুলিশ দেয়া। দরকার কি ভাই ওখানে যাওয়ার? ও যা পারে করুক গিয়া, ভাঙচুর হলে আমার দেখার বিষয়টা পুলিশ দেখবে। আপনি আপনার এত গায়ে লাগতেছে কেন? বিএনপি জামাত সব মনে হয় মানে ধর্ম টর্ম বাদ দিয়ে থুয়ে যায় দুর্গাপূজা শুরু করছে। এই কি অবস্থা? অথচ বাংলাদেশের মানুষ চাচ্ছিল কি? আপনি আমাকে যদি জিজ্ঞেস করেন কিসের জন্য আমরা সমালোচনা করি, কয়েকটা খুব মোটা দাগে কিছু সংস্কার দরকার ছিল। আপনি আসার পরপর সেনাবাহিনীতে একটা রদবদল দরকার ছিল। তাদের যারা যারা এই মানে এক জিয়াকে আপনি আটক করে দিয়ে তারপরে বোঝাচ্ছেন জিয়াই মনে হয় দুনিয়ার সব অপরাধী, সব ক্রিমিনাল জিয়া একা ছিল, জিয়া ছাড়া আর এই আর্মিতে যা আছে সব হচ্ছে বায়তুল মোকাররমের খতিব। ওদেরকে ব্যবস্থা নেন। ওরা ছিল না আয়নাঘর কি, এটা কি জিয়ার কাজ আয়নাঘর বানানো? জিয়া ডিজিএফআই এর ভেতরে যায়, জিয়া জিয়ার অফিসে ছিল আরেকটা। তো আপনি এখানে এখানেও জিয়া, ওইখানেও জিয়া, সেখানে জিয়া, সবখানে খালি জিয়া। জিয়ার আটক করে সব জিয়ার উপর দিয়ে চালাই দিয়ে অন্য সব সেনাবাহিনীর অফিসাররা এখন বায়তুল মোকাররমের খতিব। এদের একটা ই দরকার ছিল, কারা এতদিন ধরে এই ইয়ের সাথে জড়িত ছিল। বিডিআর বিদ্রোহ, এটা নিয়ে সাথে সাথে পাঁচ দিনের মধ্যে আমার মনে হয় একটা বিশাল শক্তিশালী কমিশন তৈরি করা, যেটার মাধ্যমে কোন কোন সেনাবাহিনীর অফিসাররা এই ভারত যে এখানে হত্যাকাণ্ডটা চালালো, এটার পক্ষে কোন কোন অফিসাররা কাজ করেছে, কারা কারা এই বিচারিক কার্যক্রমকে অন্যদিকে প্রবাহিত করেছে, কারা কারা এই যে হাজার হাজার বিডিআর এর সৈনিক, এই সৈনিকদেরকে এই এত বছর ধরে যে কোনো কারণ ছাড়া জেলখানায় রাখলো, তাদেরকে খুব দ্রুত সময়ের মধ্যে বের করে দেওয়া, কোনো খবর নাই। পুলিশের চার পাঁচজনকে আটক করা হয়েছে, বাকি আর কারো কোনো খবর নাই। ব্যবসায়ী, এত ব্যবসায়ী, এই যে আন্ডার রফিক, আন্ডার রফিকের পত্রিকা প্রতিদিনের বাংলাদেশ, এখনো পর্যন্ত প্রতিদিন মনে হচ্ছে এখন আওয়ামী লীগ ক্ষমতায় টিকে আছে, আন্ডার রফিককে ধরে না।
আপনার এই যে প্রবাসীদেরকে বলা হচ্ছে যে টেলিফোন ফ্রি করে দিয়েছেন, আর হচ্ছে গিয়ে আপনি পানি দিয়েছেন ফ্রি, আর নাকি এখানে আসার পরে তাদের ভিআইপি লাউঞ্জে তাদের ফুল টুল দিয়ে করা, এখনো লাগেজ কাটে, এখনো হয়রানি করা হয়, পাসপোর্ট হাতে নিয়ে দাঁড়ায় থাকতে হয় ঘন্টার পর ঘন্টা। আসার পরে আপনি ওই যে ইয়ে দিয়ে কি বলে ইমিগ্রেশন দিয়ে যখন কাস্টমস আপনি পার হবেন, আপনার ইয়ে লাগেজ কেটে তারপরে তছনছ করে। কালকেও দেখলাম এক ভিডিও আপনার কক্সবাজারে। এগুলো তো এখনো হচ্ছে, তাদের ব্যাপারে কোনো ব্যবস্থা নাই। আপনি এই ব্যবস্থাগুলোর পাশাপাশি সবার আগে যেটা করা দরকার ছিল সেটা হচ্ছে একজন মানুষকে ভারত থেকে সৌদি আরবে যেতে যদি এক লাখ নব্বই হাজার আশি হাজার টাকা লাগে, আমার দেশ থেকে যেতে কেন ছয় লাখ সাত লাখ টাকা লাগবে? মালয়েশিয়াতে যেতে যে সিন্ডিকেট বানানো হয়েছিল পাঁচ লাখ ছয় লাখ করে, সেই সিন্ডিকেট কি এখনো ভাঙা হয়েছে? সেই সিন্ডিকেট তো সেই তারাই আছে, এটা নিয়ে কোনো ব্যবস্থা নাই। আপনি যে ব্যবসায়ীরা, এই যে শুনছি যে আপনার দুইটা জাহাজে আগুন লাগানো হয়েছে কার্গোতে, এই জায়গায় এটা হচ্ছে, ওই জায়গায় ওইটা হচ্ছে। আরে ভাই, যেই সিন্ডিকেট আওয়ামী লীগকে এতদিন ধরে ক্ষমতায় রেখেছে, সেই সিন্ডিকেট রেখে আপনি তো জিনিসপত্রের দাম কমাইতে পারবেন না। আমরা এখন এটা নিয়ে কিছুই বলছি না। আমার বাংলা এডিশনও একটা নিউজ করেছে, আমি সেই নিউজটা ডিলিট করে দিয়েছি যে এখন এই জিনিসপত্রের দাম নিয়ে এত লাফাঝাপি করা যাবে না, সরকারকে সময় দিতে হবে। কিন্তু ভাই, সেই সময় জনগণ আপনাদেরকে কতদিন দেবে? আপনাকে তো এই জিনিসটা মাথায় রাখতে হবে যে যারা সিন্ডিকেট করে তারা তো আওয়ামী লীগের লোক, তাদেরকে না সরায় আপনি তো এই সিন্ডিকেট ভাঙতে পারবেন না। একটা বেগুনের দাম যদি নাকি আপনার চুয়াডাঙ্গাতে দুই টাকা হয়, ঢাকায় এসে সেটা চল্লিশ টাকা হচ্ছে। তো এই যে মাঝখানে মধ্যস্বত্বভোগী যারা আছে তাদেরকে সরাইতে হবেন, তারা কারা? বিদ্যুৎ বিভাগে কারা কারা কাজ করে, কারা মানে আর্টিফিশিয়াল আপনার ক্রাইসিস কারা তৈরি করে, এদের ব্যাপারে তো আপনাকে সজাগ থাকতে হবে। আপনি তাদেরকে না সরাইলে ওই যে ঢাকা বিশ্ববিদ্যালয় হঠাৎ করে এক পাগল এসে মারা গেল, ওই এক এক জায়গায় এক এক ধরনের ঘটনা ঘটছে। সো গোয়েন্দা সংস্থা মানে এতদিন খারাপ ছিল কেন? টাকার জন্য। তো তারা এখন আওয়ামী লীগ যে পরিমাণে টাকা নিয়ে গিয়েছে, তারা একদম ই করবে, মানে কি বলে যে পয়েন্ট আউট করবে যে এই এই জায়গায় এই ব্যক্তিগুলো ই বসে আছে, অতএব এদেরকে আমার কিনতে হবে। কিনতে হলে কি করতে হবে? ওকে আসিফ নজরুলের দাও দুশো কোটি টাকা দাও, ওনারে পাঁচশো কোটি টাকা দাও, এরা তিনশো কোটি টাকা, ওদের তো ভাই ডলারে টাকা আছে, বাংলাদেশের রিজার্ভের কয়েক গুণ টাকা ওদের হাতে আছে। তো এটা আপনাদেরকে বুঝতে হবে যে তাদের কারণে আপনি একটা তত্ত্বাবধায়ক সরকার যদি আসে, মানে রেগুলার তত্ত্বাবধায়ক সরকার আমরা দেখেছি যে এসে অন্তত কিছু ভাঙচুর করে, সিএমবির জমি দখলমুক্ত করে, আপনার নদীর আশপাশে যে ই করে। এখন পর্যন্ত বুড়িগঙ্গা, বালু নদী, তুরাগ নদী, শীতলক্ষ্যা নদী, কোনো নদীতে কোনো অভিযান নাই। বালু ওই আমাদের বেলার আমাদের বন্যা আপা, উনি এসে পলিথিন অবমুক্ত ইয়ে মুক্ত করছেন বাংলাদেশকে। উনি এখন এই এতদিন ধরে ওনারা যে এনজিও টাকা পয়সা খায় যে এই যে মানে এত পরিবেশ নিয়ে কথা বলে, এখন পরিবেশ নিয়ে ওনাদের আর কোনো কথা নেই। এখন ওই নদীগুলো দূষণ মুক্ত তারপরে দখল মুক্ত করার কোনো কথা নেই। এখন ওনারা পলিথিন মুক্ত করছেন বাংলাদেশকে। পলিথিন মুক্ত করার জন্য আপনাকে আনেন, পলিথিন মুক্ত তো দুই হাজার তিন সালে তারেক রহমানই করে গেছে। তো এগুলি রাজনৈতিক দলগুলি করতে পারে। তো আপনি এই এই যে এত সময় যে যেটা চাচ্ছে, এই এই সময়টা আসলে স্বাভাবিক কোনো বিষয় না। কারণ আপনাকে মাথায় রাখতে হবে যে খুব তড়িঘড়ি করে কিছু কাজ আছে। এতদিন ধরে মনে করেন এই যে ওই হুদা কমিশন থেকে শুরু করে তার আগে সেই শামসুল হুদা টুদা আরো যারা যারা ছিল, এই খায়রুল হক, এবিএম খায়রুল হক, যাদের কারণে এই ক্রাইসিস তৈরি হয়েছে, তাদেরকে ধাপ ধাপ করে ধরতে হবে। আপনি লোকজনকে পালানোর জন্য সুযোগ করে দিচ্ছেন, যাদেরকে ধরা হচ্ছে তারা এরই মধ্যে আপনি জামিন বের করে দিচ্ছেন, কিসের জন্য? এর জন্য তো বিপ্লবী সরকার ডাকে নাই কেউ। এখন এগুলো যখন দেখি না ভাই, খুব কষ্ট হয় যে বাংলাদেশ, আমি নিজের এত ক্রেডিট নিতে চাই না, অনেকেই বলেন আমাদের অনেক অবদান, ভাই আমার এত অবদান নাই। বাংলাদেশ দখল ইয়ে করেছে, স্বাধীন করেছে, বাংলাদেশের মানুষ তারা রক্ত দিয়েছে, এত আমার আমার কৃতজ্ঞতা দেখাইতে হবে না কাউকে। আমি বাংলাদেশের এই কোনো সরকারের কোনো সুযোগ সুবিধা, কোনো দলের সুযোগ সুবিধা, কোনো কিছু আমার দরকার নাই, জীবনে নিব না, এটা আল্লাহ বাঁচায় রাখলে দেখবেন। সো আমার কৃতজ্ঞতা বোধ দেখানোর দরকার নেই। বাংলাদেশ যেমনি হোক স্বাধীন হয়েছে, যাদের কারণে হয়েছে তাদের কারণে হইলেও এই স্বাধীনতা সমুন্নত রাখতে হবে। আর যদি না রাখা হয়, আমার অস্ত্র যেটা, আমি এটা আমি আপনাদের বলেই যাব, আমার যেটা জানানোর দরকার সেটা জানাবো। তো যেটা সব শেষ বলতে চাই সেটা হচ্ছে যে যদি নাকি, যেহেতু র এতদিন ধরে এই দেশে আপনার মানে ব্যাপকভাবে রাষ্ট্রীয় একটা পুরো কাঠামোটাকেই তারা কি বলবো যে ই করে রেখেছিল, তাদের হাতে কন্ট্রোলে রেখেছিল। সো তারা তাদের যেই ইনস্ট্রুমেন্ট সেগুলোকে ইউজ করে অনেকের ফোন রেকর্ড, অনেকে মেয়ে দিয়ে ফাঁসিয়েছে, টাকা দিয়ে ফাঁসিয়েছে, সেগুলো রেকর্ড থাকতে পারে। আপনাদের কাছে অনুরোধ থাকবে যে যে কোনো একজন উপদেষ্টা, যে কোনো একজন উপদেষ্টার কিছু জিনিস আমাকে দিয়েছে এবং আমি মনে করি যে এরকম জিনিস হয়তো সরাসরি আপনাদেরকেও দেবে, দিয়ে তারপরে বলবে যে আমাদের এই কাজ করতে হবে। সো যাদের যাদের এই আলুতে সমস্যা আছে তারা আগে ভাগে এখান থেকে সরে যান, এবং যদি সরে নাও যান, আমার কথা হলো যে আপনার কোনো এক সময় কোনো নারীর সাথে সম্পর্ক ছিল, তার সাথে কি ফোনে কথা বলেছেন, ভিডিও কি ই করেছে, এগুলো মানুষ ক্ষমা করে দিবে। আপনি ক্ষমা আল্লাহর কাছে ক্ষমা চান, আল্লাহ ক্ষমা করে দিবে, মানুষও ক্ষমা করে দিবে। আমরা এগুলো সমস্যা নেই, এগুলো আগে ভাগে যাতে র এগুলো দেখানোর আগে যাতে মানুষ জানা ফেলে, মানুষের কাছে মাপ চান যে ভাই আমার এরকম কিছু জিনিস ছিল অমুক সময়ের, এগুলো নিয়ে আপনারা কিছু মনে করেন না, আমি আল্লাহর কাছে মাপ চাই, আপনারা আমাকে মাফ করে দেন। আমরা ওইগুলো প্রকাশ্যে আনবো না। কিন্তু আপনারা এগুলো প্রকাশ্যে আনবেন না, না এনে তারপরে র যেভাবে বলবে ওটা নিয়ে আপনাকে জিম্মি করে তারপরে আপনি কথা বলবেন, আমরা দেশের এই ক্ষতি তো হইতে দিব না। সো হয় আপনি সরে যান, অথবা আপনাকে বলতে হবে যে আমার এই সমস্যা ছিল, আপনারা মাফ করে দেন, এরপর আপনি আপনার দেশের কাজ করেন, বাংলাদেশের মানুষ মাফ করে দেবে। বাংলাদেশের মানুষ এখন একটা সুন্দর জায়গায় এই দেশটাকে নিয়ে যেতে চায়, যেই দেশে নতুন করে কোনো আর শাসক তৈরি হবে না, যে দেশে নতুন করে লুটপাট হবে না, গরিব মানুষের অধিকার থাকবে, মানুষ বিদেশ যাবে, ভারত, পাকিস্তান, নেপাল থেকে একজন মানুষকে বিদেশে যাইতে, কাজ করতে যাইতে যেই ই থাকে আপনার খরচ লাগে, আমাদের সেই খরচই লাগবে। প্রবাসীরা দেশে গেলে তারা একটা সম্মান পাবে, তাদের পরিবার যাতে নিরাপদ নিরাপত্তাহীনতায় না ভুগে সেটার জন্য যা প্রয়োজন, প্রয়োজনে আলাদা আলাদা থানায় আলাদা আলাদা ডেস্ক তৈরি করা প্রবাসীদের পরিবারকে সুরক্ষা দেওয়ার জন্য, এই ধরনের কিছু আসলে কিছু কাজ করতে হবে। এই এইভাবে এসে পলিথিন আর এই এগুলো নিয়ে এইসব মুখরোচকর কথাবার্তা বলে লাভ নাই। আর আওয়ামী লীগের যে লোকজন, তাদের বুঝতে হবে আপনাদের, তাদের কিন্তু ব্যাপক আকারের এই এই মিডিয়া কন্ট্রোলের একটা সুযোগ আছে। সিআরআই থেকে শুরু করে এরা কি আপনার মনে হয় যে এরা এখন বসে আছে, এরা কিছু করছে না? এরা এদের লোকজনকে দিয়ে এরই মধ্যে কিন্তু আপনি দেখবেন আপনার এলাকায় সোশ্যাল মিডিয়াতে অল্প অল্প করে লেখা শুরু করেছে। ওরা তো সরাসরি শেখ হাসিনার পক্ষে লিখবে না, তাদের এই জিনিসপত্রের অনেক দাম, মানুষ মারা যাচ্ছে, এই সেই পনেরো বছর কই ছিলি রে, দুই মাস আসে নাই সরকার, আপনি এখন জিনিসপত্রের এটাই করতে চান, আপনি এতদিন কইছিলেন? ওর যে যারা লিখবে তাদের, তারা যদি পনেরো বছর বলে থাকে ওর বলার অধিকার আছে, এর বাইরে কেউ বলতে পারবে না। নতুন করে এখন বুদ্ধিজীবী গজাবে, আওয়ামী লীগের লোকজন সুশীল সাজা আপনার ফেসবুকে ওরেই যায় ধরবেন, এলাকায় এরকম যেগুলো পাবেন ওগুলো যায় ধরবেন। সো সরকারের কাছে আমাদের অনুরোধ, আমরা আপনাদেরই লোক, আমরা আপনাদের সফলতা কামনা করি। ডক্টর মোহাম্মদ ইউনূস সারা পৃথিবী জোড়া একজন সফল মানুষ, পৃথিবীর সবাই তাকে সম্মান করে, চেনে। আমরা সারা জীবন রেসপেক্ট করতে চাই। সো তার সম্মানের দিকে তাকিয়ে হলেও এই দেশে যে এই যে নিকট অতীতে যে মানুষ মারা গেল তাদের রক্তের ঋণ শোধ করার জন্য হলেও ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে যারা উপদেষ্টা মণ্ডলীতে কাজ করছেন, আশা করি সবাই দেশটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কাজ করবেন। আল্লাহ হাফেজ।